হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
এবং আসলে অবশ্যই অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ, আসলে ভাইয়ের যদি আমার কথায় কাজে যদি অ্যাকুরেট হয় না, মাসুদ ভাইয়ের ভিডিওতে যা পাইছি সরজমিনে তাই দেখছি, তাহলে যে পছন্দ হলে আমি বাই হিসেবে কমে দিব। আমার এটা হলো পার্সোনাল ব্যবসা, আমার প্রতি গাড়ি সামথিং কিছু থাকলে আমি গাড়ি দিয়ে দিই ভাইয়া।
আচ্ছা,
আর যদি 26 সালে টেস্ট টোকেন করতে যায় তাহলে উনি মাত্র 4000 টাকা লাগবে তার।
মানে এই 2 বছরে ওনার পেপারসের পিছনে খরচ মাত্র 4000।
4000 টাকা।
নর্মালি 2 বছরে তো প্রায় 60,000 টাকার মতো খরচ হয়, ওই টাকাটা আপনার বেঁচে যাবে।
হ্যাঁ, আপনি 32,800 করে নেয় আর কি।
হ্যাঁ, তাহলে 2 বছরে প্রায় 65,000 টাকা।
জি
তো ওই টাকাটা বেঁচে গেল, মাত্র 4000 টাকা লাগবে।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের তিনটা চমৎকার গাড়ি দেখাবো, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হবে। এবং বিশেষ করে যারা X Corolla কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওতে চমৎকার X Corolla আছে, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তো মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি আছেন ভালো?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো আমরা টোটাল তিনটা গাড়ি দেখাবো।
জি।
প্রথমে এই গাড়িটা আমরা দেখানো শুরু করব, কারণ এই গাড়িটা অনেক অনেক ফ্রেশ।
জি।
যারা X Corolla recently নিতে যাচ্ছেন 2005-এর মডেল, এটা এসে একবার দেখে যান। এবং এই গাড়িটার সব থেকে প্লাস পয়েন্ট, নর্মালি মানুষ যখন গাড়ি কিনে, বা যেমন ভাই ব্যবসায়ী মানুষ, ওনারা গাড়ি কিনলে কিন্তু কেনার পরে মোটামুটি 40-50 1 লাখ টাকার কাজ করায়। বাট এটাতে উনি আসার পর কোনো কাজই করে নাই, মানে যে ভদ্রলোক চালাইছেন উনি ওয়েল মেনটেন করে চালাইছেন। আমরা গাড়ি দেখাবো যখন, তখন আপনারা বুঝতে পারবেন। তো এটা মডেলের কত? 5।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
তারপরে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল পাইছে।
আর পেপারসের কি অবস্থা?
পেপারস হবে মনে করেন যে 24শে জুলাই এটা ফেল হয়েছে টেস্ট টোকেনটা, কিন্তু আমি 25শে জুলাই পর্যন্ত করে দিব।
আচ্ছা, হুম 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 করে দিবেন,
25শে জুলাই পর্যন্ত আমার করতে গেলে আমার কাছ থেকে এখন 26 সালের 26শে জুলাই আমার ট্যাক্সটা আমার কাছে নিয়ে যাবে, মোট 56,000 টাকা নিবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে। আচ্ছা,
আর যে ভদ্রলোক নিবে যদি 26 সালে টেস্ট টোকেন করতে যায় তাহলে উনি মাত্র 4000 টাকা লাগবে তার।
মানে এই 2 বছরে ওনার পেপারসের পিছনে খরচ মাত্র 4000।
4000 টাকা।
নর্মালি 2 বছরে তো প্রায় 60,000 টাকার মতো খরচ হয়, ওই টাকাটা আপনার বেঁচে যাবে।
হ্যাঁ, আপনি 32,800 করে নেয় আর কি।
হ্যাঁ, তাহলে 2 বছরে প্রায় 65,000 টাকা।
জি
তো ওই টাকাটা বেঁচে গেল, মাত্র 4000 টাকা লাগবে।
জি,
আচ্ছা, তো এইটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট।
Plus point. এবং এটার কিন্তু ইঞ্জিনটা কিন্তু নতুন ভাইয়া, গিয়ারটা নতুন, এটা কিন্তু বিআরটি থেকে উঠানো হয়েছে, বিআরটি থেকে উঠানো হয়ে গেছে, ইঞ্জিন নাম্বার উঠানো হয়ে গেছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, নতুন লাগানো। আচ্ছা, বিআরটিতে উঠানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো এই আর গ্লাসগুলো কি অরিজিনাল? সামনের হেডলাইট সব কিছু অরিজিনাল।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল, এর ভিতরে যা আছে সবকিছু অরিজিনাল ভাইয়া। জি।
তো আমরা একটু গাড়িটা দেখানো শুরু করি। এবং গাড়িটার চাকা রিম দেখেন, মানে খুবই ফ্রেশ।
একবার ফ্রেশ দেখেন ভাই।
হ্যাঁ, একেবারে ফ্রেশ।
এসকলার ভিতরে অনেক গাড়ি, তোর সামনের লুকটা একটু দেখেন ভাইয়া সুন্দরভাবে।
হ্যাঁ, সামনের লুকসটা অনেক সুন্দর।
এসকলার ভিতরে অনেক গাড়ি আছে কিন্তু এরকম সামনে এরা এই গাড়িটা যেই কোনো অনুষ্ঠানে নিবে পারফেক্ট ভাইয়া, পারফেক্ট একবারে, যে কোনো জায়গায় নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পারফেক্ট। মানে সব ক্যাটাগরিতে ইউজ করতে পারবে, সব ক্যাটাগরিতে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আর এসিটা ভাই খুব স্মুথ একবার, ওই যে ইঞ্জিন নতুন, একবারে মনে করো 5 মিনিট যদি এসি চালায় তো ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই পারফরমেন্স অনেক ভালো আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, অনেক অনেক ভালো।
তারপর আপনি এই যে ভিতরে একটু ইন্টেরিয়রগুলো দেখেন, হ্যাঁ দেখেন দেখেন ভিতরে, ভিতরে দেখেন ভাইয়া।
ভিতরে কিন্তু অনেক ফ্রেশ। একটু আগে আমরা লাইভ করছি, দেখেন খুবই খুবই ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। এবং দেখেন মানে সাধারণত কিন্তু ডাইরেক্ট মালিক থেকে গাড়ি আনলে এত ফ্রেশ থাকে না, বাট যে ভদ্রলোক চালাইছে উনি অনেক মেনটেন করে চালাইছে, এই জন্য এত ফ্রেশ হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ইনি যিনি চালাইছে খুব একটা ইয়াং ছেলে, আমি বলছিলাম ভাইয়াকে, খুব একটা ইয়াং ছেলে চালাইছে।
আচ্ছা আচ্ছা,
ওনার ছেলে, ওনার বড় ছেলে হিন্দু তো, ওনার বড় ছেলে যাই তো ওই ছেলে কলেজে আসা যাওয়া করে তো।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়িটা কিন্তু মনে করে না, দেখলে বুঝতে পারেন যে ভাই যে নিব সে কিন্তু মনে করে না যে কবে না একটা গাড়ি আনছি।
হুম হুম হুম, বুঝতে পারছি,
গাড়িটা আমি দেখে ভাইয়া রেখে আনি না, লগ লগ নিয়ে আসছি।
বুঝতে পারছি।
আমি ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে দিয়েছি, কথা বলছেন ভাইয়া, কিন্তু নেওয়ার সময় আর গাড়িটা যখন দেখতে গেছি আর আমি রেখে আসি না, লগ লগ
আচ্ছা, হুম হুম, মানে একবারে নগদ নিয়ে এসে পড়ছে,
নগদ। আমি যে এটা থুয়ে গেলে কি আমি আর পাবো না, আমি এই চিন্তা করছিলাম।
পাবো না। আচ্ছা আচ্ছা, ব্যাকডালাটা একটু দেখেন ভাই।
ব্যাগটা দেখাচ্ছি আমি ভদ্র, এই যে ভাইয়া দেখেন, এই যে কালো, এই যে সাদা গেঞ্জি লোকটা, ওর হলো বন্ধু আর কি, এই হলো সাদা ছেলে, এই গেঞ্জি ছেলে উনি চালাইতো, উনি এখনো পড়াশোনা করে।
আচ্ছা, উনি হচ্ছে মালিক। আচ্ছা আচ্ছা, উনি চালাইতো আর কি, পড়াশোনা করে, বুঝতে পারছি।
জি জি,
আচ্ছা, ব্যাকডালার একটু খোলেন, পিছনে গ্লাস, ব্যাকলাইট সবই অরিজিনাল।
এই দেখেন এখনো যে ভাইয়া দেখেন বিস্কিট, এখনো এই যে বিস্কিটটা আছে, এই যে এখনো বিস্কিটটা আছে।
হুম হুম,
তারপর আমি কিন্তু দেখে আনি ভাইয়া, এই যে এই সাইডটা দেখেন, দেখেন, হ্যাঁ কোনো অ্যাসকেশনে।
যে কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো রিপিট নেই।
এরপর আপনার এই সাইডটা দেখেন ভাইয়া, হ্যাঁ এই যে এই সাইডটা দেখেন, দেখছেন?
হুম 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 হুম,
এইভাবে কিন্তু কেউ দেখে না, কিন্তু আমি দেখাই দিই ভাইয়া,
আচ্ছা,
কারণ আমি দেখে আনার কিনা, যখন আমি কিনি তখন গাড়িটা এইভাবেই আমি দেখে আনি।
হুম হুম
দেখেন এই যে এখনো জাপানি স্টিকারটা আছে ভাই, এই যে এখনো যে এই যে ইয়ে ঝুড়িগুলো দেখেন, কোনো আপনি স্পট নেই ভাইয়া, যদি মার খাইতো তো এইভাবে থাকলো না।
হুম হুম হুম, এই হচ্ছে সিলিং, এই হচ্ছে প্যাড।
এবং খুঁড়িগুলো কিন্তু খুব ফ্রেশ এখনো ভাইয়া, দেখছেন?
হ্যাঁ, গাড়ি সবই ফ্রেশ আছে, মানে ভিতরে আপনার স্মুথলি লেগে গেল, বুঝতে পারছি।
হ্যাঁ সবই ফ্রেশ। এবার এই যে দরজাটা একবারে খুব ইজিভাবে লেগে যাবে, দেখছেন? এই যে সব অরিজিনাল, এই যে অরিজিনাল দেখেন, এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল, সব অরিজিনাল।
হুম হুম
এই যে এটা দেখেন, এই যে এখনো জাপানের স্টিকারটা দেখেন, এই যে এখনো আছে ভাইয়া, ওই দেখেন, এই যে এটা জুড়িগুলো দেখেন ভাইয়া, দেখেন মানুষের কষ্ট টাকা দিয়ে কিনবে, দেখে শুনে নেবে, বাসায় বৈশা ঠান্ডা মাথায় দেখে শুনে তারপরে আইবো গাড়ি কিনতে।
হুম হুম হুম, এই হচ্ছে ড্যাশবোর্ড, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, ইঞ্জিনটা আমরা একটু দেখি, ইঞ্জিনের কি কন্ডিশন।
এই দেখেন ভাইয়া, দেখেন এই যে এখনো রিপিটগুলো আছে, দেখেন মার খেলে রিপিট থাকবে না ভাইয়া, কোনো কিছু থাকবে না।
হুম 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 হুম, থাকবে না।
দেখেন এই যে দেখেন এখন একটু দেখেন, এই দেখেন জাপানি স্টিকারটা এখনো, এই দেখেন এই রিপিটগুলো থাকবে না ভাইয়া, দেখছেন এই রিপিটগুলো থাকবে না।
হুম,
বনারটা একটু দেখেন, এখনো যে টয়োটা ভাইয়া অরিজিনাল টয়োটা এখনো আছে ভাইয়া, টিন বডি দেখছেন, এখনো টিন বডি, পুরো টিন বডি।
প্রাইস কত পড়বে এটা?
হ্যাঁ
প্রাইস
এটার প্রাইস হলো 12,80,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, এবং আসলে অবশ্যই অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ, আস্কিং প্রাইস। হ্যাঁ, আসলে ভাইয়ের যদি আমার কথায় কাজে যদি অ্যাকুরেট হয় না, মাসুদ ভাইয়ের ভিডিওতে যা পাইছি সরজমিনে তাই দেখছি, তাহলে যে পছন্দ হলে আমি বাই হিসেবে কমে দিব। আমার এটা হলো পার্সোনাল ব্যবসা, আমার প্রতি গাড়ি সামথিং কিছু থাকলে আমি গাড়ি দিয়ে দিই ভাইয়া।
আচ্ছা,
আর গাড়ি কিনানোর সময় আমি খুব সতর্কভাবে কিনি ভাইয়া, কাগজ ঠিক আছে কিনা, মালিকানা হবে কিনা, মালিক জীবিত না মৃত, মালিক বাংলাদেশে না বাহিরে, এবং গাড়ি কোনো মাইর আছে কিনা, আমি দেখে শুনে তারপরে গাড়ি কিনি ভাইয়া।
হুম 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 আচ্ছা, দেন হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে Toyota 111 1331 সিসির একটি গাড়ি, মডেলের হচ্ছে 96, রেজিস্ট্রেশন কত?
জি, এক
2001-এ হচ্ছে রেজিস্ট্রেশন। আর এটা হচ্ছে ফার্স্ট পার্টি এবং ফার্স্ট স্মার্ট কার্ডের মালিক, যিনি মালিক প্রথমে কিনছিলেন ওনার নামই আছে এবং ওনার কাছ থেকে আপনি নিচ্ছেন,
পাঁচ পার্টি স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ, ফার্স্ট পার্টি ওনার নামে আছে। আবার ওই ভদ্রলোকের মিরপুর বিআরটিতে গিয়ে নাম ট্রান্সফার করে দেবে।
নাম ট্রান্সফার করে দিবে।
হ্যাঁ
সো আর যারাই কিনবেন নাম ট্রান্সফার করে নিতে হবে আর কি।
হ্যাঁ, কিন্তু উনি একজন সাংবাদিক, এই যে একজন সাংবাদিক উনি দেখেন, উনি কিন্তু সরকার অফিস থেকে তো গাড়ি পেয়েছেই, এটা কিন্তু বাসায় ইউজ করার জন্য ওনার নিজে কিনছিলেন আর কি।
আচ্ছা, উনি একজন হচ্ছে সাংবাদিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল ইউজার। আচ্ছা, উনি নিজে কিনছিলেন আর কি, বুঝতে পারছি।
ওনার ওয়াইফ আর ওনার দুইটা সন্তান আছে, মাদ্রাসায় যায়, ওদের জন্য কেনা হয়েছে এটা আর কি।
হুম, বুঝতে পারছি। তো
এখন দামি গাড়ি কিনবে এই জন্য এটা আমার কাছে সেল করছে।
বুঝতে পারছি। আচ্ছা, তো এখান থেকে যদি আমরা দেখানো শুরু করি, দেখেন চাকা রিম মোটামুটি ফ্রেশ আছে। ভিতরে যদি একটু খোলেন ভাই, মাসুদ ভাই, ভিতরে হচ্ছে দরজা ম্যানুয়াল না?
একবার ভিতরে দেখেন সুন্দর। হ্যাঁ, দরজা মেনু, এই যে এখনো ফেটগুলো দেখেন ভাইয়া, যদি রাফ ইউজ হইতো তো এরকম ফ্রেশ থাকলো না ভাইয়া।
এবং এগুলো কি? আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
আর এখনো অরিজিনাল কিন্তু, এই যে ভাইয়া এখনো দেখেন অরিজিনাল।
এটা তো মনে পরে লাগানো হয়েছে কভারটা না ভাই?
আমি বলতে পারি না, কিন্তু উনি বলছে যে অরিজিনাল, এই যে এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ওই প্যাডটা অরিজিনাল, হ্যাঁ মাঝখানের প্যাডটা অরিজিনাল।
হ্যাঁ, পেটটা, হ্যাঁ মাঝখানে পেটটা।
আচ্ছা, আর এই হচ্ছে আপনার গিয়ার, এদিকে হচ্ছে এসি সিস্টেম, আর এই হচ্ছে সিট কভার। এসি কেমন অবস্থা ভাই?
এসি খুব পারফেক্ট ভাইয়া, এসিটা খুব পারফেক্ট।
পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু খোলান দেখি আমরা।
এটা দেখেন,
এই যে দেখেন প্যাডগুলো যথেষ্ট ফ্রেশ। এই হচ্ছে সিলিং, দেখেন চমৎকার সিলিং। এবং এদিকে যদি দেখেন একেবারেই ফ্রেশ,
দেখেন, এই দেখেন, একেবারে একেবারে তো কিন্তু খুব ইজি ভাবে লেগে যাবে ভাইয়া, একবার খুবই, হ্যাঁ স্মুথ ভাবে।
একবার স্মুথলি দিকে যাচ্ছে। পিছনের গ্লাস তো অরিজিনাল ভাই না?
হ্যাঁ, পিছনে গেলে তো অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, ব্যাকটা একটু খোলেন।
এই দেখেন ভাইয়া, এখনো যে আপনি দেখেন এখনো বিস্কিটে দেখছেন, জাপানের 111-এর বিস্কিট এরকম দিচ্ছে আর কি।
হুম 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 হুম
এই দেখেন এখানেও আছে কিন্তু ভাইয়া, দেখেন মায়ের খেলে এগুলো সব চলে যেত গিয়ে।
আচ্ছা
এবং আপনি সাইডটি দেখেন ভাইয়া, এবার দেখেন, দেখেন দেখেন, এই দেখেন কোনো মায়ের গুতা কোনো কিছু আছে দেখেন।
আচ্ছা, হুম
এরপরে ধুলুবালু তো এখনো ধুলুবালু, এই দেখেন, দেখেন ভাইয়া, দেখেন কোনো আছে কিনা, কোনো মা না না রিপিট না, কোনো মাইন নেই।
আচ্ছা, ওটা কি রিপিট করে নাকি হালকা? না রিপিট না, না?
মাইর থাকলে তো ভাইয়া এখানেই বোঝা যাবে সব, তাহলে তো এটাই থাকবে না।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে এটাই থাকবে না।
হ্যাঁ, এটা থাকবে না।
আচ্ছা,
মায়ের এখনো গাড়িটা খায় না ভাইয়া।
বুঝতে পারছি। এই যে দেখেন হেড, সিলিং, এই হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডও দেখেন মোটামুটি ভালো ফ্রেশ আছে, মানে 96-এর মডেল অনুযায়ী বা 2001-এর রেজিস্ট্রেশন অনুযায়ী ভালো ফ্রেশ আছে। যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি এই জন্য মোটামুটি এত ভালো আছে দেখেন।
হুম হুম ভালো আছে গাড়িটা,
আচ্ছা, তো ইঞ্জিনটা একটু দেখেন মাসুদ ভাই। তো এই হচ্ছে আপনার ইঞ্জিনের কন্ডিশন।
দেখেন। এই যে এখনো রিপিটগুলো আছে ভাই, দেখেন, দেখছেন এখনো রিপিট আছে।
হুম হুম হুম
একবারই শেষ ইচ্ছে দেখেন, দেখেন যদি মায়ের খায় তো সব বড়ি যেত গিয়ে, এগুলো সব বড়ি যেত ভাইয়া। হ্যাঁ, তারপরে এই সাইডটাতে এই যে এখন রিপিটগুলো আছে, দেখছেন ভাইয়া, মায়ের খেলে এগুলো কিচ্ছু থাকবো না।
হুম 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 প্রাইস হচ্ছে 4,80,000।
4 লাখ 80 জি আস্কিং প্রাইস
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর আপনারা দামাদামি করে নিতে পারবেন।
জি।
লাস্ট যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার 2003-এর X Corolla, 2008-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি। পেপারসের কি অবস্থা এটার?
এটার পেপারস হলো আপনার 1 বছর 2 বছর পাবে।
1 বছর 2 বছর আপলোডেড করা আছে, তারপরে যে আপনার পেপারস আপলোড করতে হবে।
হ্যাঁ, 1-2, হ্যাঁ জি, হ্যাঁ, এটা যা আছে সব অরিজিনাল।
সামনে গ্লাস তো অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
জি হ্যাঁ অরিজিনাল জি জি
ঢাকা মেট্রো গ 21-এর একটি গাড়ি। সামনে হেডলাইটের কি অবস্থা মাসুদ ভাই? অরিজিনাল আছে না? আচ্ছা, সামনে হেডলাইট অরিজিনাল, গ্লাসও অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল,
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
কোনো অ্যাক্সিডেন্ট নাই, দেখিয়ে দেবো, কোনো অ্যাক্সিডেন্ট কিচ্ছু নেই।
আচ্ছা, চাকা রিম ভালো আছে, যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ চেক করে দেবো, দেখেন দেখেন।
আচ্ছা, এই যে প্যাডগুলো দেখেন যথেষ্ট ফ্রেশ, অল অপশন হচ্ছে অটো।
হ্যাঁ
এই হচ্ছে স্টিয়ারিং, এখান থেকে এসে আপনি করতে পারবেন। সিলিংটা কিন্তু খুবই চমৎকার। খুঁটিগুলো দেখা দিচ্ছি, কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু নাই, স্টিকারগুলো এখনও আছে। এবং পিছনে যদি আমরা দেখাই, হ্যাঁ ওয়াও স্মুথলি, মানে একটু বাড়ি খাইতো আর কি, হালকা বোঝা যাইতো আর কি যে একটা কিছু হয়েছে আর কি।
তারপর দরজাটা দেখাও ভাইয়া, এই দেখেন কত ইজি ভাবে, যদি এটা যদি ডুপ্লিকেট দরজা হইতো, এটা কাপ তো বাড়ি খাইতো, এত স্মুথ ভাবে লাগলো না, বোঝা যায়। জি দেখেন, হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে দেখেন,
হুম
এই হচ্ছে সিলিং, খুঁটিগুলো একটু দেখা দিচ্ছি, আপনাদের ঘরে বসে ভালো একটা আইডিয়া হয়ে যাবে।
হুম
আর এখানে একটু দেখাই।
হুম লাগে না, কত সুন্দর দেখেন, একবার ইজি ভাবে লেগে যায় ভাইয়া।
আচ্ছা, এবার মাসুদ ভাই লাগান দরজা, স্মুথলি লাগছে। আচ্ছা, ব্যাকলাইট কি অরিজিনাল ভাই এটার?
এরপর যে সেটটা দেখেন, হ্যাঁ ব্যাকলাইট অরিজিনাল ভাইয়া, হ্যাঁ অরিজিনাল ভাইয়া, অরিজিনাল।
ব্যাকলাইট অরিজিনাল। আচ্ছা, হুম হুম হুম।
এই যে এখন বিস্কিটটা দেখছেন, এখন এই যে এই সাইডটা দেখেন ভাইয়া করে দেখেন, কোনো মায়ের গুতে যে আসেনি, কোনো মায়ের গুতে আসেনি, দেখেন কোনো মায়ের গুচা নাই। এই সাইডটা দেখেন, হ্যাঁ ভিতরে এই সাইডটা দেখেন, দেখেন কোনো মায়ের নাই।
সো এরকম ভিতরে কিন্তু সবাই দেখে না, একমাত্র মাসুদ ভাই কিন্তু দেখা দেয়।
হ্যাঁ, কারণ একটা মানুষের কষ্টের টাকা নেবে, দেখে শুনে নেবে।
হুম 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 হুম, বুঝতে পারছি। আর এই পাশ থেকে যদি দেখে, দেখেন
দেখেন ভাইয়া,
বর্তমানে গাড়িতে ভাই কোনো কাজ আছে এটাতে?
না আমার কাছে কোনো কাজ নেই।
আচ্ছা,
তারপরে কিন্তু ভাইজান এটা যদি এটা কথার কথা যে আমার কাছ থেকে নিয়ে যদি কেউ নিজের মন মতো কথা 2-3 হাজার টাকা কাজ থাকে করাই দিতে পারবো, বা আমি এই জিনিসটা করলাম এইভাবে, এইভাবে করলে একটু সুন্দর হবে।
হুম, বুঝতে পারছি। মানে মেজর কাজ নেই ভাই আর কি, মেজর কাজ নেই ওই রকম নাই, মানে নিয়ে আপনার নর্মালি ভালোভাবে চালাইতে পারবে আর কি, বুঝতে পারছি।
মেজর কোনো এখন নিয়ে যে কোনো কাজ করতে হবে এমন কোনো কাজ আমার কাছে নেই। হ্যাঁ জি, এখন নিয়ে শুধু চালাইলেই চলবে।
এসির কি অবস্থা?
এসি পুরো খুব পারফেক্ট ভাইয়া।
আচ্ছা, ইঞ্জিন একটু দেখান।
হ্যাঁ
এসির অবস্থা পারফেক্ট আছে, পেপারসও আপ টু ডেট।
আর মোটামুটি রিজনেবল প্রাইস। তো ভিডিওটা বর্তমানে যারা দেখতেছেন একটা রিকোয়েস্ট থাকবে, লাইক বাটনে একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন, আর কমেন্ট করতে পারেন কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, নেক্সট কোন গাড়ির ভিডিও চান। তো আমরা এখন ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন,
দেখেন
এই যে রিপিটগুলো এখনও আছে।
এখনো রিপিটগুলো আছে, দেখেন ভাই, মায়ের খেলে কিন্তু রিপিট থাকবে না।
হুম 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 বুঝতে পারছি।
দেখেন আপনি,
এবং হেডলাইটগুলো অরিজিনাল।
এই যে দেখেন থাকবে না।
প্রাইস কত পড়বে এটা আমাদের ভাই?
এটা হলো 10,15,000 টাকা
10,15,000 টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস। জি,
তো এই তো ছিল আজকের এই গাড়িগুলো। আর গাড়িগুলো দেখতে হলে আপনাদের আসতে হবে মোহাম্মদপুর শিয়া মসজিদ, সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে যে কোনো সময় এসে।
তবে ভাইয়াকে বলে গাড়িটা পার্সোনাল থেকে দেখেন কোন লুকটা কিন্তু খুব সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
হ্যাঁ, লুকটা অনেক সুন্দর।
আর তারপরে এখানে
এবং ভাইয়ের এখানে পার্কিংয়ে আসলে মূলত গাড়িগুলো থাকে, কোনো ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয় নাই, একবারে গাড়িগুলো একটু ধুলাবালি আছে, এগুলো ওয়াশ পলিশ যখন করা হবে গাড়ির লুক কিন্তু আরও ভালো হবে, আরও নতুন লাগবে, আরও সুন্দর লাগবে।
আরো নতুন, হ্যাঁ আরো নতুন হেভি দেখা যাবে।
এটা যারা বোঝেন তারা বোঝেন।
হ্যাঁ।
তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।